হাদিসে পাকের মধ্যে আছে, ওয়ান সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নূরানি জবান ইরশাদ করেন, ইযা আফতারা আহাদুকুম ফালইউফতির, আমার নবী বলেন, আলা তামরিন, তোমাদের মধ্যে কেউ রোজা রাখলে সে যেন খেজুর দিয়ে ইফতার করে।
হাদিস পাকের মধ্যে আছে, ওয়ান সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নুরানি জবান ইরশাদ করেন, ইযা আফতারা আহাদুকুম ফালইউফতির। আমার নবী বলেন, আলা তামরিন, তোমাদের মধ্যে কেউ রোজা রাখলে সে যেন খেজুর দিয়ে ইফতার করে।
একটু জোরে বলেন, সে যেন খেজুর দিয়ে ইফতার করে।
সে যেন খেজুর দিয়ে ইফতার করে।
ফাইন্নাহু বারাকা, খেজুরের ভিতরে বরকত আছে, এটা আমার নবী নূরানি জবানে বলেছেন।
ফাইন্নাহু বারাকা, খেজুরের ভিতরে বরকত আছে, এটা আমার নবী নুরানি জবানে বলেছেন।
ফাইন লাম ইয়াজিদ ফালইউফতির আলা মাইন ফাইন্নাহু তাহুর, যদি খেজুর পাওয়া না যায় তাইলে তোমরা পানি দিয়ে ইফতার করো, কারণ সেই পানি বান্দাকে পবিত্র করে।
ফাইন লাম ইয়াজিদ ফালইউফতির আলা মাইন ফাইন্নাহু তাহুর, যদি খেজুর পাওয়া না যায় তাইলে তোমরা পানি দিয়ে ইফতার করো, কারণ সেই পানি বান্দাকে পবিত্র করে।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
এখন আসুন আরেকটা হাদিস শরীফ বলি, এটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয়।
এখন আসুন আরেকটা হাদিস শরীফ বলি, এটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয়।
এই হাদিসে মুবারকার মধ্যে আছে,
এই হাদিসে মুবারকার মধ্যে আছে,
হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
মান ফাত্তারা ফীহি সাইবান,
মান ফাত্তারা ফীহি সাইবান,
যে ব্যক্তি রমাদান মাসে কোনো একজন রোজাদারকে ইফতার করালো, পয়েন্টটা খেয়াল করবেন, আমরা নিজেরাও ইফতার করি, অপরজনকেও ইফতার করানোর জন্য চাই, কথা বলেন ঠিক কিনা?
যে ব্যক্তি রমাদান মাসে কোন একজন রোজাদারকে ইফতার করালো, পয়েন্টটা খেয়াল করবেন, আমরা নিজেরাও ইফতার করি, অপরজনকেও ইফতার করানোর জন্য চাই, কথা বলেন ঠিক কিনা?
কারণ এটার মধ্যে বড় ফজিলত আছে।
কারণ এটার মধ্যে বড় ফজিলত আছে।
কি ফজিলত?
কি ফজিলত?
এ হাদিসটা ইমাম বাইহাকি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মিশকাতুল মাসাবিতেও এই হাদিসটা সংকলিত হয়েছে।
এ হাদিসটা ইমাম বাইহাকি তিনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মিশকাতুল মাসাবিতেও এই হাদিসটা সংকলিত হয়েছে।
আল্লাহর নবী বলেন, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, যিনি ইফতার করিয়েছেন, ইফতার করানোর কারণে আল্লাহ তার সমস্ত গুনাহ মোচন করে দিবেন।
আল্লাহর নবী বলেন, কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, যিনি ইফতার করিয়েছেন, ইফতার করানোর কারণে আল্লাহ তার সমস্ত গুনাহ মোচন করে দিবেন।
আরেকটু জোরে বলেন, ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিবেন, মুক্ত করে দিবেন।
আরেকটু জোরে বলেন, ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিবেন, মুক্ত করে দিবেন।
আরেকটু জোরে বলেন, ওয়া কানা লাহু মিসলু আজরিহি, ওই রোজাদার রোজা রাখার কারণে যতটা সওয়াবের মালিক হয়েছে, সওয়াবের ভাগীদার হয়েছে, ওই ইফতার করানো ব্যক্তি আল্লাহ তাআলা তাকে রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করবেন।
আরেকটু জোরে বলেন, ওয়া কানা লাহু মিসলু আজরিহি, ওই রোজাদার রোজা রাখার কারণে যতটা সওয়াবের মালিক হয়েছে, সওয়াবের ভাগীদার হয়েছে, ওই ইফতার করানো ব্যক্তি আল্লাহ তাআলা তাকে রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করবেন।
আমার নবী বলেন, মিন গায়রি আইয়ুনকাসা মিন আজরি শাইউন, রোজাদারের সওয়াবের বিন্দু পরিমাণও কমতি হবে না, সমান সমান সওয়াব থাকবে।
আমার নবী বলেন, মিন গায়রি আইয়ুনকাসা মিন আজরি শাইউন, রোজাদারের সওয়াবের বিন্দু পরিমাণও কমতি হবে না, সমান সমান সওয়াব থাকবে।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
তাহলে পয়েন্ট পেলাম তিনটা।
তাহলে পয়েন্ট পেলাম তিনটা।
একজন রোজাদারকে ইফতার করালেন, আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন।
একজন রোজাদারকে ইফতার করালেন, আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে একজন রোজাদারকে ইফতার করালেন, আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন, মুক্তদান করবেন, মুক্তিদান করবেন।
একজন রোজাদারকে ইফতার করালেন, আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন, মুক্তদান করবেন, মুক্তিদান করবেন। একজন রোজাদারকে ইফতার করালেন, ওই রোজাদার যতটা সওয়াবের মালিক, আপনি ইফতার করানোর কারণে আল্লাহ আপনাকে তত সমপরিমাণ সওয়াব দিবেন।
একজন রোজাদারকে ইফতার করালেন, ওই রোজাদার যতটা সওয়াবের মালিক, আপনি ইফতার করানোর কারণে আল্লাহ আপনাকে তত সমপরিমাণ সওয়াব দিবেন।
আরেকটু জোরে বলেন।
আরেকটু
সাহাবায়ে কেরামরা বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইফতিরু সাইম।
সাহাবায়ে কেরামরা বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইফতিরু সাইম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো রোজাদার, আমাদেরও মন চাই রোজাদারকে ইফতার করানোর জন্য।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো রোজাদার, আমাদেরও মন চাই রোজাদারকে ইফতার করানোর জন্য।
রাসূল গো, একজন রোজাদারকে পরিতৃপ্তি সহকারে ইফতার করানোর সেই সামর্থ্য আমাদের নাই।
রাসূল গো, একজন রোজাদারকে পরিতৃপ্তি সহকারে ইফতার করানোর সেই সামর্থ্য আমাদের নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন রোজাদারকে সন্তুষ্ট চিত্তে ইফতার করানোর মতো সেই টাকা পয়সা আমাদের নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন রোজাদারকে সন্তুষ্ট চিত্তে ইফতার করানোর মতো সেই টাকা পয়সা আমাদের নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন দরিদ্র, এমন গরিব যে কিনা পানিকে রোজা রাখি, কোনো মতে একটা খেজুরকে রোজা রাখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এমন দরিদ্র, এমন গরিব যে কিনা পানিকে রোজা রাখি, কোনো মতে একটা খেজুরকে রোজা রাখি।
রসুল গো, এই সওয়াবের অংশীদার কি আমরা হব না?
রসুল গো, এই সওয়াবের অংশীদার কি আমরা হব না?
যে রোজাদারকে ইফতার করালে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, রোজাদারকে ইফতার করালে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে, রোজাদারকে ইফতার করালে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে।
যে রোজাদারকে ইফতার করালে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, রোজাদারকে ইফতার করালে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া যাবে, রোজাদারকে ইফতার করালে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে।
ইয়া রাসূলুল্লাহ, এই সওয়াবগুলা থেকে, এই ফজিলতগুলা থেকে আমরা কি মাহরুম হয়ে যাব?
ইয়া রাসূলুল্লাহ, এই সওয়াবগুলা থেকে, এই ফজিলতগুলা থেকে আমরা কি মাহরুম হয়ে যাব?
এই কথা যখন সাহাবায়ে কেরামরা বলেছেন, আল্লাহর নবী কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার নবী নূরানি জবানে বলেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নূরানি জবানে বলেন, হে আমার উম্মতেরা শুনো, হে আমার সাহাবায়ে কেরামরা শুনো, ইউতিল্লাহ, আল্লাহ তাআলা দান করবেন, হাযা সওয়াব, এই সওয়াব আল্লাহ তাকেও দান করবেন, মান ফাত্তারা সাইমান, যেই ব্যক্তি কোনো একজন রোজাদারকে ইফতার করিয়েছে, আলা মাযকাতি লাবানিন, পরিতৃপ্তি সহকারে ইফতার করাই নাই, এক ডুব দুধ দিয়া, অর্থাৎ এক ডুব দুধের সমপরিমাণ দুধ দিয়া কোন একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করিয়েছেন, আও তামরাতিন, অথবা একটা খেজুর দিয়ে ইফতার করিয়েছেন, আও শরবাতিন মিন মাই, অথবা পানির শরবত দিয়ে ইফতার করিয়েছেন।
এই কথা যখন সাহাবায়ে কেরামরা বলেছেন, আল্লাহর নবী কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী, আমার নবী নূরানি জবানে বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নূরানি জবানে বলেন, হে আমার উম্মতেরা শুনো, হে আমার সাহাবায়ে কেরামরা শুনো, আল্লাহ তাআলা দান করবেন, হাযা সওয়াব, এই সওয়াব আল্লাহ তাকেও দান করবেন। মান ফাত্তারা সাইমান, যেই ব্যক্তি কোন একজন রোজাদারকে ইফতার করিয়েছে, আলা মাযকাতি লাবানিন, পরিতৃপ্তি সহকারে ইফতার করাই নাই, এক ডুব দুধ দিয়া, অর্থাৎ এক ডুব দুধের সমপরিমাণ দুধ দিয়া কোন একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করিয়েছেন, আও তামরাতিন, অথবা একটা খেজুর দিয়ে ইফতার করিয়েছেন, আও শরবাতিন মিন মাই, অথবা পানির শরবত দিয়ে ইফতার করিয়েছেন।
আমার কামলিওয়ালা নবী বলে দিয়েছেন, সেই ইফতার করানো ব্যক্তিকে আমার আল্লাহ এই সওয়াবগুলা দান করবেন।
আমার কামলিওয়ালা নবী বলে দিয়েছেন, সেই ইফতার করানো ব্যক্তিকে আমার আল্লাহ এই সওয়াব দান
জোরে বলি, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এক ডুক দুধ অথবা একটা খেজুর অথবা পানি দিয়ে ইফতার করিয়েছেন, নবীজি বলেন ওই যে সওয়াবের কথা বলেছি আল্লাহ সেই সওয়াব তাকেও দিবেন।
এক ডুব দুধ অথবা একটা খেজুর অথবা পানি দিয়ে ইফতার করিয়েছেন, নবীজি বলেন ওই যে সওয়াবের কথা বলেছি আল্লাহ সেই সওয়াব তাকেও দেবে।
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলুন।
এরপরে আমার নবী বলেন ওয়ামান আসবাআ সাইমান, আর যে কিনা রোজাদারকে পরিতৃপ্তি সহকারে ইফতার করাইছে, সাকাহুল্লাহ, আল্লাহ তাকে পান করাবেন।
এরপরে আমার নবী বলেন আর যে কিনা রোজাদারকে পরিতৃপ্তি সহকারে ইফতার করাইছে, সাকাহুল্লাহ, আল্লাহ তাকে পান করাবেন।
মিন হাউজি, আমি রাসূলুল্লাহর এমন হাউস থেকে, যেই হাউস থেকে শরবাতান, এমন শরবত পান করাবেন, লা ইয়াযমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই শরবত পান করার কারণে তার আর পিপাসা লাগবে না।
মিন হাউজি, আমি রাসূলুল্লাহর এমন হাউস থেকে, যেই হাউস থেকে শরবাতান, এমন শরবত পান করাবেন, লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই শরবত পান করার কারণে তার আর পিপাসা লাগবে না।
জোরে বলে, আর একটু জোরে বলে।
আরেকটু জোরে বলুন।
একজন রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করালেন, আল্লাহ এমন শরবত পান করাবেন রসুলের হাউস থেকে, যেই হাউস থেকে শরবত পান করলে আমার নবী বলেন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কখনো পিপাসা লাগবে না।
রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতার করালেন, আল্লাহ এমন শরবত পান করাবেন রসুলের হাউস থেকে, যেই হাউস থেকে শরবত পান করলে আমার নবী বলেন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কখনো পিপাসা লাগবে না।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলি।